হ্যালো গাইস, কেমন আছো সবাই? Voyage of Happiness এর আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গত আট দশ দিন ধরে আমাদের সত্যি বলতে কি সারাক্ষণই হয় ইউটিউব নয়তো কোনো নিউজ চ্যানেলের সামনে বসে কেটেছে। আর ভেবেছি হয়তো কোনো আশার আলো আসবে, তদন্তের কোনো প্রোগ্রেস হবে। আজ সানডে মানে উইকেন্ড, তাই ঠিক করলাম একটু ভালো রান্না করব। আর বিকেলে কাছেই একটা মেলা আছে, সেখানে ঘুরতে যাব। বাইরে বেরোলে মনটাও একটু ভালো হবে আর একটু ভ্লগ করব, কারণ গত কয়েকদিন ধরে একেবারেই ভ্লগ করা হয়নি। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট থাকবে লাইক করার, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমরা দুজনেই হচ্ছে সুগার কেন জুস, আর বাকি সবাই কেউ রাজি নয়।
এইটার পরে কিন্তু এটা বাস ফার্স্ট
ন্যাচারাল অর্গানিক জিনিস খেতে কেউ রাজি নয়।
পকোড়া খাচ্ছি, এটা ভালো, স্পাইসি, ঝাল ঝাল আছে, জিনিসটা খারাপ না।
This all five to ten dollar. This? This all ten dollar. Okay.
অনেক দিন আগে ইন্ডিয়া মার্কেট থেকে এনেছিলাম ইলিশ মাছ। এখানে আবার ফ্রোজেন পাওয়া যায়। সেই মাছেরই চার পাঁচ টুকরো অবশিষ্ট ছিল, তাই ভাবলাম sorshe ilish করে ফেলি। এই sorshe ilish যেমন ঝটপট হয়ে যায় আর তেমনই সুস্বাদু, আর বাড়িতেই সব উপকরণ রেডি থাকে মোটামুটি। রান্নার প্রিপারেশন করতে করতে তোমাদের সাথে শেয়ার করে ফেলি এবার কানাডায় আসার পদ্ধতি, ভিসা ইত্যাদি ব্যাপার। আমার ছোট চ্যানেলের অনেক ফ্যামিলি মেম্বারই আছো যারা বাইরে আসতে চাও বা স্থায়ীভাবে থাকবে ভাবছো। প্রথমেই বলি আমরা কি ভিসাতে আছি এখানে। আমরা কানাডায় আছি পার্মানেন্ট রেসিডেন্স হিসেবে। তবে কানাডায় আসার জন্য পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর ছাড়াও আরও অনেক উপায় আছে। যেমনটা প্রথমেই বলি স্টাডি ভিসা, যার জন্য লাগে এখানকার কোনো কলেজের অফার লেটার। এছাড়াও ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট মানে আইএলস বা টোয়েফেল এর মধ্যে কোনোটা দিতে হয়। আর স্টাডির জন্য কোনো স্কলারশিপ থাকলে সেটার প্রুফ, এবং লিভিং আর স্টাডির জন্য যে এক্সপেন্স যত বছর থাকবে তার উপর ব্যাংক স্টেটমেন্ট প্রুফ লাগে। এবার আসি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্ট, এটা কিভাবে কানাডায় স্থায়ীভাবে থাকার জন্য কি প্রসেস রয়েছে। এই পিআর কিন্তু আউটসাইড কানাডা বা ইনসাইড দুটো ক্ষেত্রেই অ্যাপ্লাই করা যায়। এখানে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে সবচেয়ে পপুলার, বাট এটা ছাড়াও কিন্তু আরও বিভিন্ন উপায় আছে, যেমন প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা পিএনপি, এলএমআইএ প্রভৃতি। দীপ্ত মানে আমার হাজব্যান্ডও এক্সপ্রেস এন্ট্রি দিয়েই পিআর পেয়েছিল ইন্ডিয়া থাকাকালীন, তবে সেটা প্রায় পাঁচ বছর আগে।
এক্সপ্রেস এন্ট্রিতে লাগে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, সেটা কানাডার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হলে কিছুটা সুবিধা হয়। তাছাড়া লাগে আইএলটিএস স্কোর। তবে এখন কিন্তু এক্সপ্রেস এন্ট্রির পয়েন্টস অনেকটাই হাই করে দিয়েছে। এখন মোটামুটি ফাইভ হান্ড্রেড আপ জেনারেলেতে লাগে এক্সপ্রেস এন্ট্রির পয়েন্টের জন্য। আর একটা ব্যাপার হলো এজ। এটার স্পেসিফিক্যালি কোনো রিকোয়ারমেন্ট না থাকলেও অ্যাবাভ থার্টি ফাইভ কিন্তু পিআর পেতে একটু সমস্যাই হয়। আর এলএমআইয়ের ক্ষেত্রে যেটা বাধ্যতামূলক ম্যান্ডেটরি দিতেই হবে সেটা হলো এমপ্লয়ারের স্পন্সর লেটার। এছাড়া তোমরা যদি বিশেষ কোনো ভাষা যেমন ফ্রেঞ্চ জানো, তাহলে কিন্তু কিছু বিশেষ সুবিধা আছে ফ্রেঞ্চ স্পিকিং প্রভিন্সগুলোয়, মানে কুবেকে, যা কিনা ইদানিংকালে খুবই পপুলার। আশা করি এই ইনফরমেশনগুলো তোমাদের খুবই হেল্পফুল হবে। যদি তোমরা ডিটেলে কোনো বিষয় জানতে চাও বা স্পেসিফিক কোনো কোয়েশ্চেন তোমাদের থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, আমি আনসার করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গেল। এখন গরম সর্ষের তেলে একটু পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দু থেকে তিন সেকেন্ড নাড়িয়ে একে একে সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়লাম এবং তারপর কিছুটা জল দিয়ে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে ফোটাতে দিলাম প্রায় তিন থেকে চার মিনিট মতো। ব্যাস, আমার রান্না তাহলে শেষ। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর রেডি আমার sorshe ilish. এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নিই আমরা এই sorshe ilish. আর তোমরা নিচে কমেন্ট করে কিন্তু জানিও আমার এই sorshe ilish রেসিপি তোমাদের কীরকম লাগলো।
খাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন আবার বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আমাদের কাছেই গ্র্যান্ড রিভার যে পার্কটা আছে, গ্র্যান্ড রিভার পার্কে হচ্ছে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। কালকেও হচ্ছিল, আজকেও হচ্ছে, স্যাটারডে সানডে। ওটা নটা অবধি আজকে খোলা আছে। তো অনেক কিছু আছে ওখানে, দেখলাম যে কার্নিভাল আছে, রাইড আছে, ফেস পেন্টিং, আর তাছাড়া হচ্ছে ফুড স্টল, প্রচুর ফুড স্টল আছে। তো এটা প্রথমবার, জানি না এক্স্যাক্টলি গিয়ে দেখবো। আর কার্নিভাল বা যে ইভেন্ট হওয়ার কথা সেটা হয়ে গেছে কিনা এতক্ষণে সেটাও জানি না। ওখানে গিয়ে দেখবো কি কি আছে আর তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা খুঁজে পাচ্ছি না যে ইভেন্টটা কোথায় হয়েছে। আগেরবারে যখন এসেছিলাম পিছনে যে জায়গাটা ঢুকেই হয়েছিল, আর এবার এখনো খুঁজে পাচ্ছি না, গোল গোল করে ঘুরে যাচ্ছি, দেখা যাক পাই কিনা। এই যে এতক্ষণে দেখতে পেয়েছি ইভেন্টের জায়গাটা, অনেকটা ঘুরতে হলো। আর এই যে চলছে ইভেন্ট। আজকে একেবারে শেষ বেলা, আমরা শেষ বেলাতে এসেছি।
হ্যালো, আজকে আমি আমি অনেক ভালো আমি অনেক ভালো আছি।
কেমন আছিস বল?
আমি তো ডগিকে আজকে এনেছি। আচ্ছা, আমার ডগির নাম মোমো।
আমরা এখন পৌঁছে গেছি এই ফেয়ারটায়, যেটা ফুড ফেস্টিভ্যাল একটা হচ্ছে। আর এরকম ছোটখাটো চারিদিকে স্টল আছে যেটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর শুধু যে খাবারের স্টল আছে এরকম নয়, অনেক জামা কাপড়ের স্টল আছে, একটা পারফিউমের স্টল দেখলাম। আর এখন আমরা খাবারও খাচ্ছি। চলো তাহলে দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর তোমরা দেখছো Voyage of Happiness আমার সাথে।
ওকে ওকে, তুমি যদি বলো এই যে এ খাবে তো খেতে পারো, পাপড়ি চাট আছে, পানিপুরি আছে, খাবে পানিপুরি? তুমি তাহলে পকোড়া নাও একটা। This is vada pav, this is
Pakora, this is khaman.
this is what?
Khaman.
Is it salty?
No.
Yeah yeah.
Spicy. But not spicy vada pav.
Make it spicy. Ah yeah yeah spicy. You don't have tea, right? You have tea?
তো আমরা এখন, আমি জানি না এই ডিশটার নাম, কিন্তু আমরা এটা খাচ্ছি। তখন আমরা খাম্মান খাচ্ছি। আহ চিংড়ি আছে, এটা আমি খাবো না, কিন্তু একটু পরেও আমরা হতে পারে গোলা খাবো। চলো বাই।
কেমন হয়েছে এটা খেতে?
জিনিসটা কিসের বানানো, কিসের?
বেসন বেসন।
বেসন। আরে আরে ইয়ের মতনই তো, কি গো,
তোমার ব্লগ গুলো অনেক ভালো হচ্ছে। আমি বাস বলতে চাই, check out her channel.
ভাই
Just kidding, you're on it.
Pakora খাচ্ছে, এটা ভালো, স্পাইসি, ঝাল ঝাল আছে, জিনিসটা খারাপ না।
Okay, সো এখন আমরা এই পকোড়াটা খাচ্ছি। এটা অনিয়ন পকোড়া হচ্ছে।
বানিয়েছে, ফ্রেশ বানাচ্ছে।
আর কোরিয়ান্ডারের পেস্টটা খুব ভালো আছে না?
ফেস্টের পরিবেশটা ছিল আমাদের ইন্ডিয়ার ছোটোখাটো মেলার মতো। এখানে বিভিন্ন ধরনের ফুড স্টল থেকে জামা কাপড়, জুয়েলারি কী ছিল না। তবে শেষ বেলায় আসার দরুন স্টলে ভিড় অনেকটাই কিন্তু কম ছিল। এখানে এই দেশের খাবার যেমন বার্গার, পিৎজা, পাস্তা এসব যেমন বিক্রি হচ্ছিল, সেরকমই স্টল ছিল কিন্তু আমাদের দেশের পানিপুরি, পাপড়ি চাট, সামোসা, বড়াপাও। এসব দেখে আমরা লোভ সামলাতে না পেরে খেয়ে নিলাম অনিয়ন পকোড়া আর বড়াপাও। এই স্টলে আবার বিক্রি হচ্ছিল ফ্রুট জুস। বাদ ছিল না জিলিপিও, তবে জিলিপিটা দেখে ঠান্ডা মনে হলো বলে আমরা আর সেটা ট্রাই করলাম না। বিক্রি হচ্ছিল আখের রসও। কতদিন এই আখের রস খাওয়া হয় না, তাই ঝটপট করে দেরি না করে একটা অর্ডার দিয়ে দিলাম।
আমরা দুজনেই হচ্ছে সুগার কেন জুস, আর বাকি সবাই কেউ রাজি নয়।
এইটার পরে কিন্তু এটা বাস ফার্স্ট মিল।
ন্যাচারাল অর্গানিক জিনিস খেতে কেউ রাজি নয়।
এর মধ্যেই চলে এসেছে টিমো, আর একে পেয়ে বাচ্চাদের সে কি আনন্দ আর ছবি তোলা। আমিও আর দেরি না করে ঝটপট টিমোর সাথে একটা ফটো তুলে নিলাম।
যাও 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 যাও।
এই স্টলে ছিল আবার মেয়েদের জামা কাপড় আর কুর্তি। মনে পড়ে গেল ইন্ডিয়া থাকাকালীন যখন আমি কত মেলায় ঘুরে ঘুরে বেড়াতাম আর সেই ভিডিও করে এই চ্যানেলে পোস্ট করতাম। মোটামুটি এখানে একশো থেকে একশো পঁচিশ ডলার এইরকম রেঞ্জেই কুর্তি পাওয়া যাচ্ছিল, বাট আমার কোনো রিকোয়ারমেন্ট এই মুহূর্তে ছিল না বলে আমি আর কিছু কিনিনি। ছিল এখানে পারফিউমের স্টলও, কিন্তু এত ভিড় থাকার জন্য বেশি ভিডিও আর করিনি। এই স্টলে আবার ছিল ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিস, লেডিস ব্যাগ এইসব।
This all five to ten dollar.
This?
This all ten dollar.
Okay.
আর মেলা বলে কথা, আর মেয়েদের জুয়েলারি থাকবে না তাই কখনো হয়? এই স্টলে দেখলাম বিভিন্ন ধরনের নেকলেস থেকে ইয়াররিংস থেকে ব্যাঙ্গেল, রিসলেট, ফিঙ্গারিংস, কত ধরনের জিনিস কিন্তু এই স্টলে ছিল। আর দামটা কিন্তু অনেকটাই সস্তা, পাঁচ থেকে দশ ডলার স্টার্টিং রেট, যা কিনা যথেষ্টই reasonable।
Can you choose quickly? I have another customer over there. <laughs>
এই স্টলে আবার হচ্ছে বাচ্চাদের জন্য ফেস পেন্টিং। ছিল বাচ্চাদের জন্য কিছু ফান অ্যাক্টিভিটি, তবে এই সবগুলোই কিন্তু ছিল ফ্রিতে, যেটা আমার খুবই ভালো লেগেছে।
তো আমরা এখন পিছনে এই জায়গাটায় বসে আছি আর বসে একটু টাইম স্পেন্ড করছিলাম। সন্ধে তো হয়েই গেছে, অলমোস্ট সাড়ে আটটা বাজে। আর যেহেতু ইভেন্টটা শেষ সেই জন্য কিন্তু অনেক দোকানই কিন্তু ক্লোজ করতে শুরু করে দিয়েছে, যদিও খাবারের স্টলগুলো এখনো ওপেন আছে। আর পিছনে একজন হচ্ছে গান গাইছে, অনেকক্ষণ ধরেই গান গাইছে, মনে হয় উনি লাস্ট সিঙ্গার যিনি গাইবেন আজকে। আজকে এই একজনই, আমরা যখন থেকে আসি তখনই একজনই গাইছিল, প্রথমে কেউই গাইছিল না, তারপরে ইনি গাইছেন। এই যে পিছনে যে স্টেজটা রয়েছে, এই যে এখানে গাইছে। তো আমরা এখন এনজয় করে নিয়েছি সারাদিন, সারাদিন বলবো না, বিকেলবেলা। আর এখন অলমোস্ট ওভার ইভেন্ট, আমরা এখন ধীরে ধীরে বাড়ির দিকে যাব, তাই তো?
আর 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 যাওয়ার আগে আমরা একটা ওইখানে রেস্টুরেন্টে একটা খাবো, তো বাবের নাম না কি একটা হচ্ছে, ওইখানে খাবারটা দেখে অনেক ভালো কোয়ালিটির লাগছে, তো ওটা খাবো।
আচ্ছা, ভালো কোয়ালিটি তো কাবাব তাহলে খেতেই হবে, কারণ আয়ুষ বলছে যে কাবাবটা ট্রাই করতে চায়।
আর তারপরে একটা কোক খাবো সঙ্গে। হ্যাঁ।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর যদি ভিডিওটা এতদূর দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন দেয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করো বেল আইকনের সাথে, আর পাশে থেকো, দেখতে থাকো Voyage of Happiness.